অস্থির অনিশ্চিত সময় বাংলাদেশ, বলেছেন মির্জা ফখরুল। বিএনপির সম্ভাবনা রুখতেই তৈরি করা হচ্ছে নানা বিতর্ক, মন্তব্য গয়েশ্বরের। সনদ ও সংস্কারের বিপক্ষে গেলে রাজনীতি থেকে হারিয়ে যেতে হবে, বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ। তিনশো আসনেই এনসিপির প্রস্তুতি। নির্বাচন পেছাবে না, এবার ইজতেমা হবে ভোটের পর, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তাবলিগ জামাতের দুই গ্রুপই সম্মত। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। একাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের দুর্নীতি এবং দুঃশাসনের কারণেই দেশের লক্ষাধিক মানুষ দুর্ভিক্ষে মারা গিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাত নভেম্বর মহান বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দলের নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে বিএনপি। এতে সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অংশ নেন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দশ দিনের কর্মসূচি নিয়েছে বিএনপি। এর মধ্যে রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা সহ বর্ণাঢ্য নানা কর্মসূচি। বিএনপির মহাসচিব বলেন, জিয়াউর রহমান দেশের দায়িত্ব গ্রহণের পরে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। দেশের আর্থসামাজিক উন্নয়নে তার নেয়া উদ্যোগ বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে এসেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলেই বাংলাদেশের মানুষকে আত্মনির্ভরশীল করতে তিনি নানা উদ্যোগ গ্রহণ করেন। সংবাদ সম্মেলনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে অস্বীকৃতি জানান মির্জা ফখরুল।
সাতই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব। আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা, আমি আপনাদেরকে শোনাচ্ছি। সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন। এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ, এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে, ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে।
বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ঐকমত্য কমিশন জাতির সাথে প্রতারণা করছে, এর প্রতিবাদ যেভাবে করা দরকার তা করছেন না বলেও জানান তিনি। রবিবার সকালে ড্যাবের নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে সরকারকে হুঁশিয়ারি দেন গয়েশ্বর। বলেন, ঐকমত্য কমিশন জুলাই সনদের স্বাক্ষরের পর যেসব পরিবর্তন এনেছে তা নিয়ে সরকার নীরব আছে। বিএনপির এই নেতা আশাবাদী অন্তর্বর্তী সরকার জুলাই সনদের পরিবর্তন নিয়ে তাদের ব্যাখ্যা পরিষ্কার করবেন। আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বলেই বিভিন্ন মহল থেকে মিথ্যা বিতর্কের জন্ম দেওয়া হচ্ছে বলে অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। নভেম্বরের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই সনদ বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক ব্রিফিংয়ে এই আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হলে গণভোট আগে কিংবা পরে এটা কোনো মেজর ইস্যু নয়। জুলাই সনদের বিপক্ষে একটা জনমত তৈরির চেষ্টা করছে বিএনপি, এমন অভিযোগ করেন তিনি। বলেন, বিএনপি মৌলিক সংস্কারে ভেটো দিচ্ছে, যা সাধারণ মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে না। সংস্কারের বিপক্ষে কেউ অবস্থান নিলে রাজনীতির মাঠ থেকে তাকে হারিয়ে যেতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। নির্বাচন যত ঘনিয়ে আসবে তত অনৈক্য তৈরি হবে, তবে আওয়ামী ফ্যাসিবাদ প্রশ্নে সবাইকে ঐক্য ধরে রাখার আহ্বান জানান নাহিদ। নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখছে না উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন কার্যক্রম থেকে দূরে রাখতেই কমিশন প্রতীক বরাদ্দের বিষয়টি ঝুলিয়ে রেখেছে।
সনদে কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাবনা থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, ডক্টর ইউনূস সেটা আদেশ জারি করবে কিনা, এগুলো হলো প্রধান ইস্যু, প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি।
নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক যোগ্য প্রার্থী বাছাই করছে এনসিপির বিশেষ কমিটি। প্রথম ধাপে নভেম্বরের শুরুতেই সত্তর থেকে আশিটি আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দিতে চায় এই দলটি। পাশাপাশি রাখা হচ্ছে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি। নাবিল জাহাঙ্গীরের রিপোর্ট, ক্যামেরায় লিটন খান।
চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফ্রন্টে থাকা শিক্ষার্থীদের নেতৃত্বে গত ফেব্রুয়ারিতে রাজনীতিতে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পথচলার এক বছর পূরণ হওয়ার আগেই দেশে জাতীয় নির্বাচনের আমেজ। ফেব্রুয়ারিতেই নির্বাচনের জোর আয়োজন। পছন্দের প্রতীক কিংবা জুলাই সনদ নিয়ে ইস্যু থাকলেও নির্বাচন সামনে রেখে প্রস্তুতি রাখতে চায় এনসিপি।
দলটির নেতারা জানালেন, আসনভিত্তিক যোগ্য প্রার্থী বাছাইয়ের কাজ চলছে তাদের।
কিছু জায়গায় পরিষ্কার হয়েছে যে কারা কোন আসন থেকে সম্ভাব্য দাঁড়াবেন, তাদেরকে বলা হয়েছে তাদের কাজ অব্যাহত রাখতে। বাকিটা আমাদের নির্বাচন টিম এবং একটা নমিনেশন বোর্ড হচ্ছে, তারা হচ্ছে সেখানে তখন প্রার্থীদেরকে কনফার্ম করবে।
দল খুব গোপনীয়তার সাথে একটি অনুসন্ধান কমিটি করেছে এবং দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদের টিম সারা বাংলাদেশে খোঁজখবর নিচ্ছে।
নভেম্বরের শুরুতেই সত্তর থেকে আশিটি আসনের প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, বাকিগুলো হবে ধাপে ধাপে।
দলীয় অনুসন্ধানের মধ্য দিয়ে ঘোষণা দিব। আগে সব আসনে আমরা প্রার্থিতা ঘোষণা করব, কিন্তু যেসব আসনে আমাদের কাজ বেশি হয়েছে, আমাদের সংগঠন শক্তিশালী রয়েছে বা নিয়মিত গণসংযোগ চলছে, ওইসব আসনগুলোই প্রথম প্রথম ধাপে ঘোষণা দেওয়া হবে।
এ মাসেরই শেষের দিকে কিংবা আগামী মাসের শুরুর দিকে, সব নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে প্রাথমিকভাবে একটা সত্তর আশি জনের একটা নাম কি এবং আসনগুলো হয়তো ঘোষণা করব।
মনোনয়নের ক্ষেত্রে দলের সদস্যদের গুরুত্ব দেয়া হলেও সর্বস্তরে গ্রহণযোগ্য ব্যক্তিদেরও বিবেচনা করা হবে বলে জানিয়েছে এনসিপি নেতারা।
আমরা কোনো দলের বিদ্রোহী প্রার্থীকে মানে আমাদের দিকে স্বাগত জানাচ্ছি সেরকম না। যদি কারোর ক্ষেত্রে এরকম স্পেসিফিক ক্ষেত্রে থাকে যে তার এলাকায় গ্রহণযোগ্যতা ভালো এবং তার আসলে পার্লামেন্টে যাওয়া উচিত, সেক্ষেত্রে আমরা আমাদের প্ল্যাটফর্ম তাকে অফার করতে পারি বা তাদের আগ্রহের ভিত্তিতে।
নির্বাচনের আগে নতুন জোট গঠনের সম্ভাবনা মাথায় রেখে প্রয়োজনে আসন সমঝোতায় কৌশলী হতে হচ্ছে দলটিকে।
তো আমরা জোট করব না এরকম কোনো সিদ্ধান্ত আমাদের নাই, কিন্তু আপাতত আগে আমাদেরকে তিনশো আসনের প্রার্থীর একটা আমরা তৈরি করতে চাই।
নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
আপাতত নির্বাচন পেছানোর কোনো লক্ষণ বা পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সচিবালয়ে সাংবাদিকদের ধর্ম উপদেষ্টা জানান, তাবলিগ জামাতের দুই গ্রুপ নিয়ে আসন্ন ইজতেমা উপলক্ষে আলোচনা হয়েছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা নির্বাচনের পরই হবে। তাবলিগ জামাতের দুই পক্ষই এতে সম্মতি দিয়েছেন। তিনি বলেন, নির্বাচনের আমেজ শুরু হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে হাইকমান্ডের সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। এনসিপির জুলাই সনদে সই না করা নিয়ে এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, আলোচনা অব্যাহত আছে।
দরজা কিছুক্ষণের জন্য বন্ধ হলেও ইজতেমা হবে ইলেকশনের পরে। মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয়, তাহলে রমজানও তার হচ্ছে না, রমজানের পরেই হতে হবে। নির্বাচন তো আপাতত পিছানোর কোনো লক্ষণ নাই। নির্বাচন তো ফেব্রুয়ারির প্রথম পক্ষে প্রথম পনেরো দিনের ভিতরে করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ, এভাবে কাজ করে যাচ্ছে। নির্বাচন পিছানোর এই মুহূর্তে কোনো পরিকল্পনা নাই।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টায়, এর আগে পাঁচটায় নিউজ টপ টেন। এতক্ষণ সাথে থাকায় অসংখ্য ধন্যবাদ।